Welcome viewer, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী টিউটোরিয়াল লেকচার 6 এর পার্ট 1 দেখার জন্য। আমরা আজকে এই টিউটোরিয়ালে যেসব বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে background. আমরা সাপোজ আমাদের যে এতদিন html পেজগুলো তৈরি করেছিলাম, তো সেই সব পেজে আমরা কিভাবে তার background টা ইমপ্লিমেন্ট করতে পারি, আমরা এই background টার মাধ্যমে সেটা দেখাবো। সেকেন্ড, আমরা যে কাজটা করব text alignment, আমরা কিভাবে কোনো একটা টেক্সটকে লেফটে, রাইটে অথবা সেন্টারে নিয়ে যেতে পারি। তারপরে যে কাজটা করব আমরা text color, আমরা সেই টেক্সটটাকে কিভাবে কালারিং করতে পারি আমাদের স্টাইল শিটের মাধ্যমে। দেন আমরা যে কাজটা করব, আমাদেরকে অবশ্যই text transformation, আমরা ইচ্ছা করলে আমাদের যে টেক্সটগুলো থাকবে সেগুলোকে আপার কেস বা লোয়ার কেস অথবা ইচ্ছা করলে স্মল অথবা বিগ এগুলো করতে পারি। তারপর যে কাজটা করব আমরা text decoration, আমরা আমাদের ওই টেক্সটটাকে খুব সুন্দরভাবে আমরা ডেকোরেশন করতে পারি। তো মেনলি আজকে আমাদের যে টিউটোরিয়ালটা, এই টিউটোরিয়ালটা থাকবে টেক্সটের উপর, যে টেক্সটটাকে কিভাবে আমরা কাস্টমাইজ করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকে টিউটোরিয়াল। আর তার আগে বলে নিই, আমাদের এই টিউটোরিয়ালগুলোর অবশ্যই আমরা অ্যাডোব ড্রিমওয়েভার সফটওয়্যারের সাহায্যে ইউজ করব এবং সেই ড্রিমওয়েভারে দুটো ফাইল ক্রিয়েট করতে হবে আমাদেরকে, একটা html আর একটা হচ্ছে css। তো প্রথমে আমরা যে কাজটা করব, আমরা একটা html file create করে নিব। তো আমরা এখন ফার্স্টে একটা html file create করে নিই। এই ফাইলটাকে এখন আমরা সেভ করব। আমাদের যে নির্দিষ্ট ফোল্ডার আছে সেই ফোল্ডারের ভিতরে আমাদের এই পেজটাকে আমরা সেভ করব। আমরা এই ফাইলটার নাম দিচ্ছি basic.htm। তারপর ফাইলটাকে সেভ করব। এখন আমরা এই টাইটেলে আমরা আমাদের যে ওয়েব পেজ আছে সেই পেজের টাইটেলটা দিয়ে দিচ্ছি বেসিক টিউটোরিয়াল। এবার আমরা যে কাজটা করব, আমরা একটা css file create করব। তো এর জন্য ফাইল অপশন থেকে আমরা নিউতে ক্লিক করব এবং সেখান থেকে আমরা css choose করে ক্রিয়েট অপশনটা ক্লিক করব। তারপর আমরা আমাদের এই যে নতুন একটা ফাইল css file create করলাম, এটাকে আমরা সেভ করব। অবশ্যই এটার নামও দিচ্ছি আমি basic.css।
তারপর আমরা এই ফাইলটাকে সেভ করলাম। এবার এটাকে আমরা জাস্ট ডিলিট করে দিই। তারপর আমরা যে কাজটা করব, হেড ট্যাগের উপরে আমরা যে ফাইলটা css ফাইলটা ক্রিয়েট করেছিলাম সেই ফাইলটা আমাদের html ফাইলে আমরা লিঙ্ক করে দিব। লিঙ্ক, তার রিলেশন দিচ্ছি স্টাইল, যেহেতু css এর কাজ স্টাইলের কাজ করা, এবং পরবর্তীতে তার টাইপটা বলে দিতে পারি আমরা টেক্সট স্ল্যাশ css। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা, রিলেশন করার ক্ষেত্রে একটা পেজ আর একটা পেজের মধ্যে লিঙ্ক আপ করার জন্য আমরা অবশ্যই হাইপার রেফারেন্সটা বলে দিতে পারি basic.css। তারপর আমরা এটাকে ক্লোজ করলাম। এবার যদি আমরা ফাইলটাকে সেভ করি, আমাদের এই সফটওয়্যারটা রিলোড করি, তাহলে দেখতে পাবো যে আমাদের যে css ফাইলটা ক্রিয়েট করেছিলাম সেই css ফাইলটা আমাদের html পেজের সাথে সাকসেসফুলিভাবে অ্যাড হয়েছে। তো তারপরে যে কাজটা করব, আমরা এই সবগুলো তুলে দিব। তুলে দেওয়ার পরে আমরা বডিতে ফার্স্টে যে কাজটা করব, আমরা একটা h3 tag নিব, h2 tag নিচ্ছি, এবং এখানে আমি বলে দিচ্ছি যে নিলয় IT shop. তারপরে যে কাজটা করব, আমি এখানটায় কিছু প্যারাগ্রাফ নিব। তারপর যে কাজটা করব, আমরা এই প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে আমরা জাস্ট কিছু লিখে জাস্ট এই ফাইলটাকে সেভ করতে পারি। আর আমাদের এই ফাইলটাকে ইচ্ছা করলে আমরা আমাদের নিজের দেখার সুবিধার্থে কাস্টমাইজ করে নিতে পারি। সাপোজ এখানটায় আমরা যদি এখানে ব্রেক দেই পিআর, তারপর আবার এটাকে একটু ট্যাবের মাধ্যমে সরিয়ে দিচ্ছি, তারপর এই পজিশনটায় আর একটা ব্রেক দিচ্ছি। এবার ফাইলটাকে সেভ করি। তো এরপরে যে কাজটা করব, আমরা আমাদের এই h2 এবং s paragraph ট্যাগের জন্য আমাদের যে এক্সটার্নাল css page আছে, তো ওখানটায় যে কাজটা করতে হবে আমাদেরকে, ফার্স্টে আমরা বলেছিলাম যে আমরা একটা background নিব। তো আমরা প্রথমে আমাদের background টা নিয়ে নেই। তো background অবশ্যই যেহেতু বডির ভিতরে থাকে, সুতরাং শুধু আমি বডি টাইপ করে দিচ্ছি। আর আমরা জানি যে আমাদের বাকি কাজগুলো আমরা আমাদের ব্রাউজারের সাহায্যে করব, তো সুতরাং জাস্ট যে ট্যাগ সিলেকশনটা, সেই সিলেকশনটা আমি দিয়ে দিচ্ছি। তারপর যে কাজটা করব, h2 নিব, h2 tag selection. তো সিমিলারলি এটার জন্য আমরা সিনট্যাক্সটা লিখে রাখতেছি, আর বাকি কাজটা আমরা ব্রাউজারে করব। তারপরে পি ট্যাগ নিচ্ছি, তারপরে এই পজিশনটায় রেখে আমরা এই ফাইলটাকে সেভ করলাম। এবার যদি আমরা আমাদের যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে যদি দেখি তাহলে দেখি কীরকম দেখা যায়। তো দেখুন আমাদের ব্রাউজারে কিন্তু নর্মালি আমরা যে h3 ট্যাগটা নিয়েছিলাম সেই h3 ট্যাগটা আছে এবং তার নিচে একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়েছিলাম, সেই প্যারাগ্রাফ ট্যাগের কিছু কন্টেন্ট আমাদের এখানে চলে এসেছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা background নিব। আর background বলতে আমরা কি বুঝি, আমরা যদি সাপোজ আমাদের যে নীলয় IT shop আছে সেই ওয়েবসাইটে যদি একটু ভিজিট করি তাহলে আমরা দেখতে পাবো যে ঠিক বডির ভিতরে যে আপনারা যে এই কালারটা দেখতে পাচ্ছেন, তারপরে এই যে যেখানে একটা কালার, তারপরে এই স্লাইড শোর যে পিছনের দিকটায় যে কালারটা দেখতে পাচ্ছেন বা ইমেজটা দেখতে পাচ্ছেন, মেনলি এটাকে বলা হয় background. আর এরপরে আছে আপনার, আমরা যদি টেকটুনসে ভিজিট করি তাহলে টেকটুনসে দেখতে পাবেন যে background টা হোয়াইট। তারপর আমরা যদি আমাদের yahoo.com এ ঢুকি তাহলে yahoo.com এ দেখতে পাবো যে তার background টা কিছুটা অ্যাশ কালার। তো মেনলি এগুলোকেই বলা হয় background. আর background টাকে একজন ভিজিটর যখন ভিজিট করে তখন অবশ্যই background টাকে খুব আকর্ষণীয়ভাবে তাকে প্রেজেন্ট করতে হয়, কারণ যে কোনো জিনিসের background যদি সুন্দর না লাগে তাহলে কিন্তু সেই ওয়েবসাইটটা খুব একটা আকর্ষণীয় বা খুব একটা অ্যাট্রাকটিভ হয় না। তো চলুন আমরা ফার্স্টে আমাদের যে পেজটা আছে, আমরা এইমাত্র যেটা পেজ ক্রিয়েট করলাম html page, তো এই পেজটাতে কিভাবে আমরা background টা দিব, তো এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, রাইট মাউস ক্লিক করার পর ইন্সপেক্ট এলিমেন্ট নামে যে মজিলা ফায়ারফক্সের বাই ডিফল্ট ওয়েব ডেভেলপারদের জন্য এটা তৈরি করা থাকে ওটাতে ক্লিক করলাম। তো তারপরে এখন দেখুন, তারপর আমরা যে কাজটা করব, এখানটা আমরা কাজ করব। আমি একটু জাস্ট আমাদের কাজের সুবিধার্থে আমাদের এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। তারপর আমরা এখানে background টা বলে দিতে পারি। সাপোজ আমি background দিচ্ছি, background, তারপর আমরা কালার দিতে পারি COLOR colour. তারপর আমি যদি এখানে যদি background সাপোজ যে কোনো একটা কালার দিই, সাপোজ আমি যদি অ্যাশ কালার দিতে চাই, তো দেখুন আমাদের পুরো background টা কিন্তু অ্যাশ কালার হয়ে গিয়েছে। এছাড়া আপনারা যদি অন্য কোনো কালার দিতে চান, সাপোজ এই কালারটা দিলাম, দেখুন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর আরও একটা কালার দিয়ে দেখি আমি অন্য একটা কালার, দেখুন এটা আরও ডার্ক হয়ে গিয়েছে।
দেখুন আমাদের কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত আমরা যত ভ্যালু চেঞ্জ করতেছি তার সে অনুযায়ী কিন্তু সেই কালারটা চেঞ্জ করে দিচ্ছে বাই ডিফল্ট। এছাড়া আমরা যদি হোয়াইট রাখতে চাই তাহলে আমরা জাস্ট তিনটা অ্যাপ প্রেস করলেই হোয়াইট হয়ে যাবে। তারপর আমরা যদি এটাকে ব্ল্যাক করে দিতে চাই পুরোটাকে, তাহলে আমরা তিনটা 0 প্রেস করলে পুরো আমাদের যে background আছে সেই background টা ব্ল্যাক হয়ে যাবে। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা একটা ওয়েব পেজে background হিসেবে কালার ইউজ করতে পারি। তো এখন আমরা যে কাজটা করব, আমরা background হিসেবে ইমেজও ইউজ করতে পারি। সেই ইমেজটা কিভাবে ইউজ করব, তো এর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, সাপোজ আমি একটু এটাকে রিফ্রেশ দিয়ে নিই। আমাদেরকে একটা ইমেজ নিতে হবে। আমরা প্রথমে আমাদের যে হার্ড ড্রাইভ আছে সেই হার্ড ড্রাইভ থেকে আমরা একটা ইমেজ নিয়ে নেই। সাপোজ এই ইমেজটা আমি নিচ্ছি। এরপর আমাদের যে ফোল্ডার আছে সেই ফোল্ডারের ভিতরে আমি সেই ইমেজটাকে পেস্ট করে দিলাম। তো তার আগে আগে একটু দেখাই নেই ইমেজটা কীরকম। তো দেখুন আমাদের যে background হিসেবে আমরা একটা ইমেজ দিতে চাই, ইমেজটা হচ্ছে ঠিক এরকম। তো এই ইমেজটাকে আমরা background হিসেবে কিভাবে ব্যবহার করতে পারি, তো জাস্ট আমরা এই বডিতে তার background অপশন থেকে তারপরে ইউআরএল অপশন চুজ করব এবং সেখান থেকে আমরা সেই ইমেজটাকে নিয়ে আসব। তো নিয়ে আসলাম। এখন দেখুন আমি যদি এটাকে সেভ করি এবং আমাদের ব্রাউজারটাকে যদি একটু রিফ্রেশ করাই তাহলে কি হয়। তো দেখুন আমাদের background টা এরকম হয়ে গিয়েছে। এরপর আমরা যে কাজটা করব, আমাদের আরেকবার এই ব্রাউজারটাকে একটু রিফ্রেশ করাই। তো আমাদের যে এই টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে অ্যালাইনমেন্ট করতে পারি। তো আমরা ফার্স্টে এইচ যে টুটা একটা নিয়েছিলাম সেটাকে একটু অ্যালাইনমেন্ট করে দিই। তো এর জন্য আমি জাস্ট টেক্সট অ্যালাইন নামে যে অপশনটা আছে সেই অপশনটা সিলেক্ট করে তাকে আমি বলে দিলাম সেন্টার। অথবা দেখুন এটা কিন্তু সেন্টারে চলে গিয়েছে, অথবা আমি রাইট বলে দিলে এটা রাইটে চলে যাবে। দেখুন রাইটে চলে গিয়েছে। অথবা আমি যদি এটাকে লেফটে বলে দিই তাহলে কিন্তু সে কিন্তু লেফটেই থাকবে। তো আমি ফার্স্টে এটাকে সেন্টারে দিলাম।
তারপরে যে কাজটা করব, আমরা এই অ্যালাইনটাকে আমরা এখন একটা কাজ করতে পারি যে আমাদের যে নীল IT shop আছে সেটাকে আমরা একটু কালার করতে পারি। টেক্সট কালার করার জন্য টেক্সটকে জাস্ট COLOR এই যে কোডটুকু আছে এই কোডটা লিখলেই চলবে। এখন আমরা যে কোনো একটা ভ্যালু দিতে পারি কালারের। সাপোজ আমি যে কোনো একটা ভ্যালু দিচ্ছি, তো দেখুন এটা কিন্তু সাথে সাথে কালারিং হয়ে গিয়েছে। এছাড়া আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আপনারা জাস্ট লিখেও দিতে পারেন রেড। তো তারপরে যে কাজটা করব, আমরা text decoration, এটা টেক্সট ডেকোরেশনও করতে পারি আমি। তো দেখুন, তো text decoration ফার্স্টে আমরা বলে দিচ্ছি আন্ডারলাইন, দেখুন আন্ডারলাইন হয়ে গিয়েছে। তারপরে আমরা যদি ওভারলাইন করে দেই, ওভারলাইন, দেখুন ওভারলাইন হয়ে গিয়েছে। এরপরে যদি আমরা এটাকে text decoration নান করে দিই তাহলে এটা কিন্তু আর text decoration হবে না। তো আমরা এটাকে টেক্সট আন্ডারলাইন করে দিচ্ছি। তো তারপর আমরা যে কাজটা করব, আমরা এই পুরোটাকে কপি করব। কপি করার পর এখানটায় আমাদের যে h2 tag আছে সেই h2 ট্যাগের ভিতরে সেভ করে দিব, পেস্ট করে দিচ্ছি। তারপর আমরা যে কাজটা করব, সিমিলারলি আমাদের পি ট্যাগের জন্য আমরা এই কাজগুলো করতে পারি। তো চলুন পি ট্যাগের জন্য আমরা কাজগুলো করে ফেলি। তো এখানটায় আমরা ফার্স্টে text alignment দিচ্ছি সেন্টার, এবং text decoration দিচ্ছি ওভারলাইন। তারপরে আমরা একটা কাজ করতে পারি, এটাকে কালার দিয়ে দিতে পারি। তো কালার দেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে আমরা এটাকে দিচ্ছি গ্রিন কালার, অথবা এটাকে আমরা হোয়াইট দিতে পারি। তো হোয়াইট দেওয়ার পরে আমরা এটার যে text transform করে দিতে পারি। প্রত্যেকটা লেখাকে আমি লোয়ার কেস দেখাতে চাই। তো দেখুন প্রত্যেকটা লেখাকে সে কিন্তু লোয়ার কেস দেখাবে। তো তারপর এই পুরো কোডটুকুকে কপি করে আমাদের ড্রিমওয়েভারে আমরা সেই পি ট্যাগের ভিতরে যে পি সিলেকশন ট্যাগ, তো সেটার ভিতরে আমরা পেস্ট করে দিই। তারপরে সিমিলারলি ওটাকে জাস্ট একটু মডিফাই করার জন্য, সাজানোর জন্য এই কাজটা করতে পারি। তো তারপর আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করার পর আমাদের ব্রাউজারটাকে যদি রিফ্রেশ করাই, তো দেখুন আমাদের যে টোটাল ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু এরকম হয়ে যাবে।
তো আজকে মোটামুটি এই লেকচারে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা হয়েছে। তো আশা করি আপনারা এই লেকচারটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো এরপর যে টিউটোরিয়ালগুলো থাকবে সেই টিউটোরিয়ালগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে আমার এই টিউটোরিয়ালগুলো আপনাদের social media like Facebook, Twitter, Yahoo এসব ওয়েবসাইটে শেয়ার করবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়।